কি সুন্দর ফসলের মাঠ, যেখানে ফসল ফলায়, সব ফসল উৎপাদন করে। এই যে ধান, ধানগুলো পাকতাছে। আবার এদিকে দেখেন, একসময় এই মাঠে অনেক কিছুই ছিল, অনেক। এখন তো একসময় মাঠে কিন্তু এমন ইরি ধান ছিল না, বর্তমানে ইরি ধান। আগে ছিল শুধু গম। এই সিজনে পুরো মাঠ জুড়ে খালি গম বাইনাইতো, গম চাষ করতো। এখন গম চাষ করে না, এখন শুধু ইরি ধান চাষ করে। এই যে এই পাশে দেখেন, খুবই সুন্দর। এখান দিয়ে যেমন ধান, ভুট্টা, এই পাশ দিয়ে।